যাদেরকে গণদাবির সামনে তাদের সেই দখলীকৃত সমস্ত পদগুলো ছেড়ে বাংলাদেশকে একটা আইনের শাসন, আজকে সুশাসনে পরিণত করতে হবে। বাংলাদেশের এই বিপ্লব যেন সংহত হয়, তার জন্য সমস্ত অপরাধীদেরকে আজকে বিদায় করা পর্যন্ত জনগণকে প্রতি মুহূর্তের জন্য সতর্ক থাকার স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে এই বিপ্লবকে টিকে
তারা নানাভাবে অবৈধ অস্ত্র, তারা নানাভাবে সমাজকে, দেশকে অস্থিতিশীল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এবং সেইখানে তারা বিএনপি এবং অন্য সংগঠনের নামক ব্যবহার করছে। আপনারা সতর্ক থাকবেন, আপনারা সাবধান থাকবেন।
ইনশাআল্লাহ।
এই সমস্ত ভণ্ড চোরা দুষ্কৃতিকারীদের আমাদেরকে পাকড়াও করে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে। বন্ধুরা আমার,